হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো জয় বাংলা স্লোগানের ইতিহাস নিয়ে। জয় বাংলা শুধু একটি স্লোগান নয়, এটি একটি চেতনা, একটি সংগ্রামের নাম। এই দুই শব্দে এনক্যাপসুলেট হয়ে আছে বাঙালির হাজার হাজার বছরের আত্মত্যাগ, স্বাধীনতার আকাঙ্ক্ষা আর জাতীয় গৌরবের ইতিহাস। উনিশশো ষাটের দশকে পূর্ব পাকে যখন পূর্ব পাকিস্তানের বাঙালিরা বৈষম্য শিকার হচ্ছিল, তখন তীব্র প্রতিবাদ শুরু হয়। এই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এর নেতৃত্বে গড়ে ওঠে এক ঐতিহাসিক আন্দোলন। ঠিক তখনই উনিশশো উনসত্তর সালে জয় বাংলা স্লোগানটি প্রথম উচ্চারিত হয় ছাত্রলীগের এক গণসমাবেশে। এই স্লোগানটি জনপ্রিয় করে তোলেন তৎকালীন ছাত্রনেতা ও মুক্তিযুদ্ধ সংগঠক আসম আব্দুর রব। এর আগে পর্যন্ত বাঙালির আলাদা জাতিসত্তার দাবি থাকলেও তা প্রকাশের জন্য এত শক্তিশালী কোনো স্লোগান ছিল না। জয় বাংলা হয়ে ওঠে সেই কণ্ঠস্বর যেটি গোটা জাতিকে এক সুতোয় বেঁধে দেয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই স্লোগান ছিল বাঙালি যুদ্ধের মন্ত্র। মুজিবনগর সরকার থেকে শুরু করে মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ সবার মুখে মুখে ছিল জয় বাংলা। এটি শুধু সাহস দিত না, এটি ছিল প্রতিরোধের প্রেরণা। রণাঙ্গনে যুদ্ধের আগে মুক্তিযোদ্ধা বলতেন জয় বাংলা। স্বাধীনতার পরও এই স্লোগানটি নানা রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়েছে, তবে এর মূল শক্তি কখনো হারায়নি। আজও যে কোনো জাতি বিপদে, বিজয়ে বা আন্দোলনে বাঙালির কটে কণ্ঠে গর্জে ওঠে জয় বাংলা। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ হাইকোর্টে রায় দেন যে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে গণ্য হবে। এটি শুধু একটি শব্দের জয় নয়, এটি একটি জাতির চেতনাগত বিজয়। বন্ধুরা, যদি আপনার গর্বিত বাঙালি হন তাহলে এই ইতিহাস জানা জরুরি। জয় বাংলা একটি আত্মপরিচয় যা বুকে ধারণ করলে মাথা উঁচু হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। Thanks for watching my video.